এটা কি হচ্ছে?
ব্যায়াম।
ব্যায়াম হচ্ছে?
এক হাত ছাড়া এক হাত ব্যায়াম।
এক হাত ছেড়ে ব্যায়াম হচ্ছে।
হুম।
আর কি কি ব্যায়াম পারো দেখি? ও বাবা,
মামা দেখো বাবা ওটা কি কিনে দিচ্ছে।
বাবা কি কিনে দিয়েছে দেখি? ও, এগুলো তো সব অ্যানিমেলস। দেখি খোলো, কি কি অ্যানিমেলস আছে দেখি।
দেখবে?
বাহ, অনেক অ্যানিমেলস আছে তো। কি কি অ্যানিমেলস আছে দেখো। এই দেখো ট্রি, ট্রিটা বসাও। অ্যানিমেলসের এগ দেখো, অ্যানিমেলসের এগ। হয়েছে, এবার কল বন্ধ করো। ওদিকে না, এইদিকে, এইদিকে। হ্যাঁ হয়েছে, হয়েছে। না, ওই জুতোটা পরে নাও।
এবার
এবার ক্লিন হয়ে গেছে, চলো। আস্তে করে ওখানে দাঁড়াও, দাঁড়িয়ে জলে ছেড়ে দাও, দাও। ওই তো চলে গেছে নৌকা, এবার উঠে পড়ো। অনেক দূরে চলে গেছে, ওই দেখো। আবার গালে দিচ্ছে। শ্যাম গালে দেয় না। কি কি অ্যানিমেলস আছে দেখো। এই দেখো ট্রি, ট্রিটা বসাও। আর এইগুলো কি বলতো? এগুলো হলো অ্যানিমেলসের এগ। দেখো অ্যানিমেলসের এগ। কটা অ্যানিমেলস আছে?
2 3 4 5 6।
6 অ্যানিমেলস।
হ্যাঁ।
আর 1 ট্রি, আর এই যে 2 এগ। দেখো এগুলো সবগুলোই কিন্তু ডাইনোসর, জানো তো?
হ্যাঁ।
এগুলো সবগুলোই বিভিন্ন রকমের ডাইনোসর। কটা ডাইনোসর আছে? 5 ডাইনোসর।
না, 1 2 3 4 5।
5 ডাইনোসর। এটা তো ট্রি, আর এটা হলো ব্যাট, বাদুর, বুঝেছ? সোনাই দেখো তোমার সামনে একটা রেড বেলুন আছে, দেখো বেলুনটা এই নাও, পিন দিয়ে ফাটিয়ে দাও, একটা গিফট পাবে।
আমার ভয় করছে মামা।
ভয় করছে? তাহলে আমি ফাটাবো?
আইসক্রিম
নাই, এই দেখো বেলুন, নাও হাতে নাও।
ঠান্ডা লাগবে।
ঠান্ডা? কেমন বেলুনটা? ভারী? দেখবে ওর ভিতরে কি আছে? এই দেখো, খোলো বেলুনটা, খোলো, ওর ভিতরে কি আছে বলো তো?
আইস।
হ্যাঁ, আইস।
আইস।
তোমার সামনে ওটা কি?
Ice balloon, ice balloon.
Ice balloon?
হ্যাঁ।
আইস মানে কি?
চোখ।
আইস মানে বরফ।
বরফ।
আইস মানে বরফ। বরফ কেমন? হাত দিয়ে দেখো।
ঠান্ডা।
ঠান্ডা। আম কত করে?
30 টাকা।
কত করে?
30 টাকা।
30 টাকা? আচ্ছা, আমি দুটো আম নেব, আমাকে এই নাও পয়সা, আমাকে দুটো আম দাও। একটা, দুটো, ঠিক আছে।
এটা তো 200, এটা তো দুধ, এটা 200 টাকা। এটা তো 200 টাকা দেখো।
2 টাকা, তাই জন্য আম নিয়ে নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা আম।
তুমি তো কি রান্না করছো মামা?
কি রান্না করছি দেখো, এই যে এটা দেখো কি রান্না করছি, এটা চিকেন। তুমি খাবে?
হ্যাঁ,
চিকেন খাবে? ঠিক আছে রান্না করি।
এখন তো কাছে আছে।
হ্যাঁ এখন কাঁচা। এ মা সোনাই, উল্টো জুতো পরেছো? ঠিক করে পরো আগে, উল্টো হয়ে গেছে জুতো, ঠিক করে পরো। হ্যাঁ ঠিক করে পরো, হ্যাঁ আর ওইটাই পায়ে, হ্যাঁ এবার ঠিক আছে। সোনাই আয়নাটা কি অবস্থা করেছো?
টিকা লাগিয়ে
সবগুলো স্টিকার আয়নার মধ্যে লাগিয়ে দিয়েছো?
আমার বড় তেজপাতা,
তেজপাতা।
আমার শাশুড়ি লেজ কাটা।
এই আমার শাশুড়ি তো ঠাকুমা হয় না, ধরতো ধরতো ধরতো। সোনাই তুমি কি করছো? ডাইনোসর নিয়ে খেলা করছো?
হ্যাঁ।
সন্ধে হয়ে গেছে, চলো বাড়ি যাই।
না, সন্ধ্যা হয়নি।
সন্ধে হয়নি? আর তুমি ওই ডাইনোসর নিয়ে খেলা করছো, দেখবে এক্ষুনি ডাইনোসরগুলো জ্যান্ত হয়ে যাবে। সোনাই ওই দেখ তোর দিকে ডাইনোসর দেখছে, পালিয়ে আয় পালিয়ে আয় পালিয়ে আয় পালিয়ে আয়।
বাবা, আমার কালার পেন্সিলগুলো ভেঙে গেছে।
কালার পেন্সিল ভেঙে গেছে?
হ্যাঁ
আচ্ছা তোমার জন্য আমি এই যে নতুন কালার পেন্সিল এনেছি, খুলে দেখো, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
না এবার কালার করো। যাও সোজা গিয়ে এদিকে ঘোরাও, দেয়ালে ধাক্কা মেরে দেবে নাহলে। ঘোরাও, হ্যান্ডেল ঘোরাও, এদিকে এইদিকে ঘোরাও, ঘোরাও ঘোরাও, এই তো ঘোরাও, ঘুরিয়ে এদিকে আসো, আসো, এই তো ঘোরানো হয়ে গেছে, এদিকে আসো। হুম সোনাই জামা ভিজে যাবে তো, জল ঘাঁটছো কেন?
তাহলে উপরে উঠি।
এদিকে এসো। না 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 উপরে উঠতে হবে না,
হাত আমি হাত ছাপ দেবো, হাত ছাপ দিলাম দেখো,
ভরে গেছে ট্যাঙ্কি। নামো, নিচে নামো, নিচে নামো।
হাত ছাপ।
না তোমার সামনে দেখো 3 বল আছে, 3টে বল আছে। বলো তো বিগ বল কোনটা?
এটা
আচ্ছা স্মল বল, স্মল, আর মিডিয়াম বল কোনটা?
এটা এটা
গুড। তুমি অত বড় জলের বালতি তুলছো কেন?
আমি গাছে দেবো বলে।
গাছে জল দেবে, কিন্তু তুমি তো অত বড় জলের বালতি তুলতে পারবে না। দাঁড়াও, এই নাও মগ, এতে করে জল কাটিয়ে নাও মগ বালতি থেকে। চলো এবারে দাও। বাহ খুব মজা হচ্ছে, হ্যাপি তুমি? সোনাই এই দেখো তোমার জন্য একটা নতুন গাড়ি এনেছি। সোনাই গাড়িটা কি করেছো, ভেঙে ফেলেছো? আর চাকা কই? সোনাই তুমি বেবিটাকে কি করছো?
এই ভেজাচ্ছি।
বেবিটাকে চান করাচ্ছ? ও শুকাবে আর বেবিটাকে ভিজিয়ে দিলে তো।
আর ওর জন্য একটা কি এনেছি।
কি এনেছো দেখি?
দেখো।
ওরে বাবা, কত কি এনেছে! কি এগুলো?
এগুলো দেখো, সাইকেল ললিপপ এটা।
হ্যাঁ।
এটা একটা mango juice.
Mango juice.
একটা অ্যাপেল জুস।
Apple juice.
দেখো।
আমাকে একটু দেবে না?
দেবো তো, নাও। না, তুমি আপেল জুসটা খাবে, দাঁড়াও।
আমি আপেল জুসটা খাবো?
হ্যাঁ, আমি ঠিক আছে।
তুমি কোনটা খাবে বলো?
আমি অ্যাপেল জুসটা।
তুমি অ্যাপেল জুস খাবে?
হ্যাঁ।
আমি কোনটা খাবো?
Mango juice.
Mango জুসটা তাহলে দাও, খাবো।
না, পাল্টে দিই আবার। না, আমি পাল্টে দিচ্ছি মামা।
আমি এটা খাবো?
হ্যাঁ।
অ্যাপেল জুসটা, তুমি ম্যাঙ্গোটা খাবে, ঠিক আছে। এই সোনাই, কি করেছো তুমি ওটা? ঠাকুর নামিয়েছো কেন দেখি? তোলো তোলো, যেখানে ছিল সেখানে রাখো। ঠাকুর নিয়ে খেলে? ঠাকুরের হাত দিতে বারণ করেছি না? ওঠো। গামলায় উঠে ঠাকুর নামিয়েছে। নাও, ঢুকিয়ে দাও ভিতরে, যাও রেখে দাও, ঢোকাও, পিছনে ঠেলে দাও। আচ্ছা থাক, ওরকম থাক। লোকনাথ বাবুকে বিস্কুট খাওয়াচ্ছ? লোকনাথ বাবু তো বিস্কুট খায় না।
দেখছো মুখ আছে?
মুখ তো আছে।
দেখছো পা আছে, হাত আছে।
হ্যাঁ, পাও আছে, হাতও আছে,
আঙ্গুলও আছে।
আঙ্গুলও আছে।
আঙ্গুলে দিয়ে দিই।
আঙ্গুলে দিয়ে দিচ্ছ? নাই, এত রোদে কোথায় যাচ্ছ?
কি? ঘুরতে।
ঘুরতে যাচ্ছ? তোমার জন্য দুটো জিনিস এনেছি, এই দেখো, একটা টুপি পরে নাও আর একটা সানগ্লাস পরে নাও, পরে নাও সানগ্লাসটা। Very good.
মামা।
সোনাই, আবার তুমি সবগুলো চাবি নিয়ে খেলা করছো?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, আমাকে ঘরের চাবিটা দাও, ঘরের চাবিটা দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি ঘরের চাবি দাও।
না।
ঠিক আছে, আর সব চাবিগুলো গুছিয়ে রেখে দেবে, ঠিক আছে?
এটা ছিঁড়ে গেছে।
কি হয়েছে, কাঁদছো কেন?
টেডিটা ছিঁড়ে গেছে।
টেডিগুলো ছিঁড়ে গেছে?
হ্যাঁ।
ও
দেখো।
ও সত্যি তো ছিঁড়ে গেছে। চোখ বন্ধ করো দেখি, এবারে তাকাও তো দেখি, তাকাও, দেখো একটা নতুন টেডি, দেখো দেখো, পছন্দ হয়েছে?
হ্যাঁ। সুন্দর গাড়ি এলো, গাড়ি।
কি করছো, গাড়ি বিক্রি করছো?
হ্যাঁ।
কত করে গাড়ি?
50 টাকা।
50 টাকা?
হ্যাঁ।
এত সুন্দর গাড়িটা মাত্র 50 টাকা দিয়ে দেবে?
হ্যাঁ।
আমি নেবো, এ নাও 50 টাকা।
না।
ঠিক আছে, গাড়িটা এবার আমার, ঠিক আছে?
হ্যাঁ।
সোনাই, আবার তুমি সবগুলো চাবি নিয়ে খেলা করছো?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, আমাকে ঘরের চাবিটা দাও, ঘরের চাবিটা দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি ঘরের চাবি দাও।
ঠিক আছে, আর সব চাবিগুলো গুছিয়ে রেখে দেবে, ঠিক আছে? সোনাই কি করছো? মাছ ধরছো? মাছ পড়েছে? কি মাছ পড়েছে? ও বাবা, গ্রিন কালার মাছ পড়েছে। আর এখানে আরো কি কি মাছ আছে?
এবার ইয়েলো।
ইয়েলো, আবার আর দুটো আছে, পিঙ্ক আর ব্লু। এতগুলো মাছ ধরেছো তুমি? সোনাই কি খাচ্ছো?
Mango juice.
Mango juice. আর এই দেখো আমি অ্যাপেল জুস খাচ্ছি, এই দেখো।
আর অ্যাপেল জুসটা দাও।
নাও তুমি তাহলে ম্যাঙ্গো জুসটা দাও আমাকে। এ মা, এটা তো খালি।
এটাও তো খালি।
এ মা, দুই বাবা, কে আসছে এটা এত বড় বন্দুক দিয়ে? ডাকাত নাকি? আমার তো ভয় পাচ্ছে। কে এটা? কে এটা? আমি তো চিনতে পারছি না।
আর তো সোনাই।
ওরে বাবা, তুমি সোনাই।
এটা ছিঁড়ে গেছে।
কি হয়েছে, কাঁদছো কেন?
টেডিটা ছিঁড়ে গেছে।
টেডিগুলো ছিঁড়ে গেছে? ও
দেখো।
ও সত্যি তো ছিঁড়ে গেছে। চোখ বন্ধ করো দেখি, এবারে তাকাও তো দেখি, তাকাও, দেখো একটা নতুন টেডি, দেখো দেখো, পছন্দ হয়েছে?
হ্যাঁ। আমার বন্দুকটা ভেঙে গেছে।
কি হয়েছে?
আমার বন্দুকটা ভেঙে গেছে।
বন্দুকটা ভেঙে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, কাঁদতে হবে না, তোমার জন্য আমি গিফট নিয়ে এসেছি। দেখো, এটা বল, এটা ললিপপ। হ্যাপি?
হ্যাঁ।
সোনাই, কি করছো তুমি?
সব ঢাকা খুলছি।
সব ঢাকা খুলছো আর সব বোতলগুলো ফ্রিজ থেকে বের করে এনেছো?
হ্যাঁ।
জল আছে, জল পড়ে যাবে তো, ঢাকাগুলো খুলছো কেন? সব ঢাকা লাগাও, জলগুলো সব পড়ে, সব জল পড়ে ঢেউ হয়ে যাবে। ঢাকা লাগাও, ঢাকা লাগাও।
না।